আল্লাহর সাথে জড়িত পাপ তো সহজেই মাফ করা যায় কিন্তু আপনি যখন মানুষের সাথে জড়িত পাপে যাবে তখন মাফ নিবে কিভাবে মনে করেন এক ভাই আরেক ভাইকে বললো যে তুই চোর না বুঝবিল্লা এখন সে বেচারা চুরি করে নাই কিন্তু আপনি বলে ফেলছেন কথাটা মুখ দিয়ে বের হয়ে গেছে ওর মনে আঘাতও লাগছে এখন বেচারা আপনাকে মাফ করে নাই মনে মনে কাল কেয়া মতে ওর হক না দিয়ে আপনি পুলসিরা পার হতে পারবেন না আল্লাহ আল্লাহ পাকের ইনসাফ এবং বিচার এত সুক্ষ হবে কত সুখ আপনাকে একটা হাদিস থেকে খালি বলি এক মিনিট একটা শিং ওয়ালা ছাগল ছাগলের শিং আছে দুনিয়াতে একটা ছাগলকে গুতা দিয়েছে ওই ছাগল ওই ছাগলের রোজার আর শিং ছিল না মানে একটা শিং ছাগল একটা শিংহীন ছাগলকে গুতা দিয়ে অন্যায় ভাবে আল্লাহ বাকি আমাদের দিন ওই শিংহীন ছাগলকে শিং দিয়ে বলবেন তো গুদা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও বদলা নিয়ে নাও তাহলে বলেন তো আমরা আসলে জান্নাতের পথে হাঁটতেছি সত্যি সত্যি কি নামাজ রোজা হজ জায়গা তো চলছে ঠিক আছে ঠিক আছে বুঝলাম তো মানুষের সাথে জড়িত হওয়া কিভাবে মিটাবেন কিভাবে এই যে একটা পণ্যের ভেজাল দিলেন ওই যে কি বলে ওটাকে কি মিশায় জানি ফর্মালি না ফর্মালি এই যে মিশায় ব্যবসা করলেন এই যে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হলো ধরেন যাই লাখ লাখ মানুষ খেয়েছে বেচাদের বেচারার পেটে সমস্যা হয়ে গেল আর আপনি কিভাবে পার পাবেন কে আমাকে বুঝান মাপে আপনি কম দিলেন ঠকালেন বেচার আগে ওর হক ছিল পার পাবেন কিভাবে বেচারাও কিছুই করে নাই অতটাই তাকে অপবাদ দিলেন এবং সারা দুনিয়া সারা দেশের সামনে ধুয়ে রেখে দিলেন অন্যায়ভাবে এখন আপনি পার পাবেন কিভাবে এই জিনিসগুলো আমরা ভাবি না আমরা মনে করি নামাজ পড়েছি বা সব পার মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ বলে নাম সাথে মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ হবে না কি করণীয় তাহলে ওই যে যার সম্পদ নিয়েছেন তার সম্পদ ফেরত দেওয়া যার মানহানি করেছেন তার মান সম্মান ফেরত দেওয়া এখন যে মেয়েটার মান সম্মান হানি করে ফেললেন যে মেয়েটার ইজ নিয়ে নিলেন এখন কি হবে কেমন করে ফেরত দিবেন কিভাবে ফেরত দিবেন যাকে ধর্ষণ করলেন যাকে মিথ্যা অপবাদ দিলেন যার সাথে বাবা উচিত মনে রাখবেন বড় বড় পরহেজগার দুনিয়াতে যাদেরকে খুব বড় বড় পরহেসগার মনে হচ্ছে এমন অনেক মানুষ আল্লাহ না করুক কালকে আমাদের মাঠে যাবে মূল কথাটা হচ্ছে এখানে একটা পয়েন্ট মনে রাখবেন মানুষের সাথে জড়িত হক এই দুনিয়াতে আদায় করতে হবে ঠিক আছে ভাই এটা লজ্জার কিছু নাই অন্যায় ভাবে গালি দিলে বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছিল আপনাকে গালি দিয়ে ফেলছিলাম আমাকে মাফ করে দেন টাকা নিয়েছেন কারো ফেরত দেন নাই দিয়ে দেন সামর্থ্য থাকলে ওকে না পেলে কি করবেন তার পরিবারকে দিবেন তার পরিবারকেও পান নাই বেচারা নাই পৃথিবীতে তাহলে তার পক্ষ থেকে সতকা করে দিবেন তো অবস্থা করে ফিরে আসেন আল্লাহ তো দান করুন আর যারা ব্যবসা করতে গিয়ে মানুষকে মাপে কম দিচ্ছেন মানুষকে হারাম খাওয়াচ্ছেন বলছেন চার টাটকা জিনিস কালকে রান্না করছে হুজুর তিন দিন আগে বাসি তরকারি খাওয়াই দিল একটা কি খাবেন এটা নিয়ে কথা বলতে গেলে তারও দুই ঘন্টা চলে যাবে খাবেন কি সবকিছুর মধ্যে ভেজাল দিয়ে রেখে দিচ্ছে একটা সবজি খাবেন সবজি খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে মাছ খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে একটা কুরবানির গরু কিনবেন তার মধ্যে গরু মোটা তো গরম করে মোটা ফুলাই দিচ্ছে খাবেন কি দুধ খাবেন মুসলমানের দোকানে খাঁটি দুধ পাওয়া যায় না হিন্দুর দোকানে যাওয়া লাগতেছে এই হচ্ছে অবস্থা আমাদের দিন কায়েমের কথা আমরা যে বলি না আমাদের তো নিজের ভিতরেই দিন কায়েম হয়নি এখন আমাদের নিজের আত্মার ভিতরে আল্লাহওয়ালা মানুষ যারা বাংলার মাটিতে আনাচে কানাচা আছেন তাদের সংখ্যা নিতান্তই কম ম্যাক্সিমাম আমরা নিজের সাড়ে তিন হাত দেহের উপরেই দিন কায়েম করতে পারি আল্লাহ পাকে আমাদেরকে কথাগুলো বোঝার তো অফিক দান করুন আস্তে আস্তে সব তো নিউট্রালাইজেশন হয়ে গেল এটা একটু বোঝেন আপনাদের একটু একটু বোঝাই এক সময় ছেলে মেয়েরা একসাথে রিক্সায় চড়লে লজ্জাবোধ করতো এখন কেউ লজ্জাবোধ করবে না এটা হয়েছে নিউট্রাল তারপরে একটা যুগ আসলো প্রেমপত্র আনা লেনদেন হতো আমরা জানি না আমাদের দাদা বাবারা জানে ওই জেনারেশন জানে ওই জেনারেশনের সাহস ছিল না যে কোনো মেয়ের সাথে অফিস শপে বসবে রিক্সায় ঘুরবে বাইটা ওইটা করবে এখন তারপরে একটা জেনারেশন আসলো এটা নিউট্রাল হয়ে গেল তারপরে আরেকটা আসলো এরা আর ওই নাই সরাসরি কাজ করতে চায় সরাসরি অন্যায় করতে চায় সরাসরি না এখন সেই যুগ চললো তারপরে আবার পরকিয়াটা আসা সিরিয়াল দেখায় দেখায় পরকিয়া বাসায় স্বামী বাইরে আরেকটা ছেলে বাসায় স্ত্রী বাইরে একটা মেয়ে এই যুগ চলল আর যে কি কি আসবে আল্লাহ ভালো জানেন এবং আমার মনে হয় আল্লাহ মাফ করুক আমাদেরকে আমার মনে হয় আমরা জোর করে আল্লাহর গজব টেনে নিয়ে আসতেছি সুদের মধ্য দিয়ে জেনার মধ্য দিয়ে ব্যবিচারের মধ্য দিয়ে অন্যের হক নষ্ট করার মধ্য দিয়ে আলামিনের জমিন থেকে আল্লাহর আইনগুলো সব উঠাই দিয়ে আমরা আল্লাহ বাঘের গজব জোর করে টেনে আনতেছি যদি আসে আল্লাহ না করুক ভালো বন্ধ কেউ পার পাবো না আমার ধারণা কারণ সেই ভালোদের উপরে গজব আরও বেশি আসবে যারা হক চিনেও মানুষকে চেনায় নাই যাদের কাছে কোরআন সুনার জ্ঞান ছিল হক যারা চিনত কিন্তু মানুষকে সতর্ক করে নাই ওদের উপরে আরো বেশি করে গজব আসবে আল্লাহ বাক হেফাজত করুন আমি মূল কথাটাই চলে আসে আবার ফিরে আমি আপনাদেরকে ইসলামের কথা বলছি এখানে কায়েম নাই কি নাই যেটা বলছিলাম আপনি সেটা করতে এখন পারবেন না যদি কেউ ব্যবচার করে বিবাহিত মানুষ শাস্তি কি অনেকে জানেই রজন করতে হয় কি করতে হয় মাটিতে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে করবে এবং একদল মানুষ তা দেখবে একদল মানুষ যে দেখবে শাস্তি অবলোকন করা এটা ইসলাম কোরআনে নতুন করে নাজিল করে নাই প্রাচীন গ্রিক দর্শনগুলো পড়ে দেখবেন ওই অ্যারিস্টটলদের যুগ যেটা ছিল ওই যুগেও শাস্তি সামাজিকভাবে দেওয়া হতো সবাইকে দেখিয়ে দেওয়া হতো এতে এটা একটা ভালো ইম্প্যাক্ট পড়ে কেমন ইম্প্যাক্ট পড়ে যদি চোরের হাটটা কাটে না সবাই দেখে দশজন ওই দশজন জীবনে কাজ যাবে না আল্লাহাক সেই বিধানটা রেখে দিয়েছে আর প্রাচীন গ্রিকের যে দর্শন এটা বিকৃত কিন্তু ওই ওই সভ্যতার মধ্যেও তো আল্লাহ নবী এসেছিলেন আসেন নাই এমন কোন সভ্যতা নাই যার মধ্যে আল্লাহ নবী পাঠান নাই তাহলে এই হিন্দু ভাইরা নিঃসন্দেহে তাদের কাছেও কোনো না কোনো নবী আসছিল তাদের শিক্ষা থেকে তারা হয়তো বের হয়ে গেছে আল্লাহ বলছে না অলিকুল্লি কম ইন প্রত্যেকটা কমের মধ্যে আমি নবী পাঠিয়েছি প্রত্যেক কমে তার মানে এই সভ্যতা যতদিন থেকে ঘুরছে পৃথিবী আদম আহিন ইসলামের পর থেকে কোন প্রত্যেকটা স্থানে কালে পাত্রে আল্লাহ রবুল্লা আলমী নবী পাঠিয়েছে তাদের মধ্যে কেউ ছিল নবী কেউ ছিল রাসুল এই তো তার মানে সবার কিন্তু একটা মৌলিক শিক্ষায় মিল থাকবে এই জন্য মানুষের ফিত্রদ্গত একটা মৌলিক শিক্ষা ভিতর থেকে চলে আসে যে আল্লাহ ছাড়া কোনো কোনলা নাই এটা কিন্তু সবাই বিশ্বাস করে একজন উপরওয়ালা আছে দেখবেন সবাই বিশ্বাস করে সব ধর্মের লোকই বলে উপরওয়ালা একজন আছে আপনি তার ক্ষতি করলে বলবে যে উপরওয়ালা দেখবে আল্লাহ না বললেও বলবে কি উপরওয়ালা দেখবে তো মূল কথাটা হচ্ছে যে এই যে শাস্তি দেওয়ার বিধান এটা আল্লাহ নতুন করে এখানে নাজার করেন না প্রকাশ্যে শাস্তির বিধানটা আগেও ছিল এই বিশ্বের মধ্যে প্রাচীন গ্রিক রোমান সভ্যতার মতো এটা ছিল এখন যদি একশো জন মানুষ দেখে যে অমুক এক মেয়ের সাথে এই ছেলে বিবাহিত ব্যক্তি রেপ পড়া পরোকে সম্পর্ক করার কারণে এই শাস্তি দেওয়া হয়েছে বাকিরা এই পাপে উৎসাহ পাবে না পাপ ছেড়ে দেবে এটা বোঝার জন্য কি বেশি কমন সেন্সের দরকার আছে এখন আমাকে বলেন তো বর্তমান প্রচলিত যে বিষয়গুলো চলছে পুরো বিশ্বে আমি বাংলাদেশ নিয়ে কথা বলি না কারণ আমাদের চিন্তা বিশ্ব নিয়ে নিয়ে আল্লাহ পাকের আমার এটা কি ভৈরব না আল্লাহ আল্লাহের ভৈরবের কোনো পর্বা নাই তো আল্লাহের নাই আল্লাহ পাকের বাংলাদেশের কোনো পরোয়া নাই আল্লাহ রাবুল আলমিনের কোনো দেশের মানুষের উপর আল্লাহ পাকের কোনো পরোয়া নাই আল্লাহ সুহায় সুহান চাইলে ইসলাম ইয়েমেনে এ করতে পারেন সিরিয়াতে করতে পারেন অস্ট্রেলিয়ায় করতে পারেন ওই আমেরিকায় করতে পারেন রাশিয়াতেও করতে পারেন কার খাতে ক্ষমতা আল্লাহ পাকে কোনো পরোয়া নেই আমাদের আমরা যদি আমাদের কাজ ঠিকঠাক মতো করি আমরা সফল হব যদি না করি আমাদের লস আল্লাহ রবুর আলমিনের লস বলতে কিছু নাই আছে আল্লাহ পাকে কিছু যায় আসে না আমরা জাস্ট একটা সুযোগ পেয়েছি মাত্র তো এই জন্যে আমাদের মূল জায়গাটা জায়গাটা কি ওইখান থেকে পুরো বিশ্ব ইসলামের খেলাফটটা কায়েম হবে সামনে এটা হারিসের মধ্যে আসছে এবং আমাদের কন্টিনেন্টের মধ্যে খোরাসান একটা বরকতময় জায়গা এটা কোন জায়গা সেটা আপনারা স্টাডি করে দেখে নেবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকপন্থীদের একটা জামা এখানে থাকবে এমনটা হাদিসে পাওয়া যায় এবং তারা যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত বাইতুল মুকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ এটা হতে যাচ্ছে তাহলে আমরা কিন্তু হকের অনেক কাছাকাছি আছি আমরা যদি সুযোগ নষ্ট করি এটা আমাদের ব্যর্থতা আল্লাহ পাকের কোনো কিছু যায় আসে না আপনি সেজদা করেন বা না করেন একজন ওলা একজন আলেম আমাকে বলেছিলেন ওনার কাছে দర్శ নিচ্ছিলাম তুমি বলছিলেন যে এই যে রাস্তার মধ্যে আমরা যখন হাঁটি একটা পোকা পড়ে আছে একটা ফল পড়ে আছে ফলের মধ্যে পোকা ধরে গেছে বাজার করতে গিয়েছে একটা ফল দেখছে ওখানে পোকা পড়ে গেছে মাইক্রোস্কোপ দিয়ে দেখেন ব্যাকটেরিয়া আছে না নাই আছে না ওরা পর্যন্ত আল্লাহর তাসবিহ পাঠ করে সুবহানাল্লাহ আল্লাহ তো আল্লাহ পাক তো আমার নামাজের ਮੁখব্বি না আল্লাহ পাক তো আপনার নামাজের ਮੁখব্বি না আপনি পড়ছেন না আপনি হতভাগা আসমান জমিনে সবাই আল্লাহর তাসবিহ পাঠ করছে আমার আল্লাহ এত বড় আমাদের আল্লাহ এত বড় এত মহান পুরো মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আল্লাহর তাসবিহ পাঠ করছে আমরা না করলে কি যায় আসে আমরা তাসবিহ তাহলি না করলে কুরআন তেলাওয়াত না করলে সালাত না পড়লে তাহাজ্জুদ গোজন না হলে হালাল না খাইলে আল্লাহ পাকের কিছু যায় আসে না যায় আসে না এটাই যদি ফিল করেন তাহলে ইনশাআল্লাহ আপনি মাথাটা নত করে আল্লাহর কাছে ফিরে আসবেন সেই অনুভূতিটা জাগ্রত করার চেষ্টা করছে আরেকটা অনুভূতি নেবেন বাসায় গিয়ে এবার এগুলো আমরা ভাবি এভাবে ভাবার চেষ্টা করি এই যে আমরা এখানে বসে আছি ধরেন পাঁচ হাজার মানুষ কথার কথা মনে করেন আমরা কেউই দুনিয়াতে নাই এই দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে কি না থেমে যাবে এই দুনিয়া ঘুরবে না ঘুরবে না রাত দিন আসবে না আসবে না আমাদের পরিবার থাকবে না থাকবে না মাঝখান থেকে আমরা আমাদের সময়টা এবং সুযোগটা নষ্ট করলাম অতএব এত চিন্তা বাদ দেন চাকরির কি হবে ব্যবসার কি হবে আমার মা বোনের কী হবে আমার পরিবারের কি হবে আমার এটার কি সেটার কি সব চিন্তা এখন আগে চিন্তা করেন যে আমরা দুনিয়াতে কীভাবে দিন পালন করব কিভাবে কীভাবে না যাব আগে নিজের চিন্তা করেন আমরা তো মানুষের চিন্তা করে করে লাইফ নষ্ট করে ফেলে দিলাম এখন আপনারা শিক্ষা নিচ্ছেন না দিনের কেন শিক্ষা নিচ্ছেন না কারণ আপনারা চিন্তা করেন যে একটা সার্টিফিকেট দরকার চাকরি পেতে হবে এই এই ফ্লোতে যেতে যেতে আপনার বিশ বছর পঁচিশ বছর চলে যাবে পরে আফসোস করবেন ওই সার্টিফিকেট আপনি কার জন্য চান নিজের জন্য একটা ভালো মেয়েকে বিয়ে করতে চান হালাল খাইতে চান এই তো আপনার সন্তানদের ভবিষ্যৎ চান এটাই তো আমাদের গৌর নাকি আল্লাহ বাকি এগুলো করতে নিষেধ করেন নাই কিন্তু দিনের শিক্ষা এবং আমার বাদ দিয়ে নয় আমরা এখন এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে যাই রাসুলকে ভুলে যাই নামাজকে ভুলে যাই কোরআনকে ভুলে যায় এটাই সবচেয়ে সমস্যা আমাদের এইটাই সবচেয়ে বড় সমস্যা যে যুব সমাজ সলাত করছে না এরা আল্লাহর জন্য জিহাদ করবে কশ্চিন কালেও না যে যুব সমাজ কোরআন করতে জানে না আবেগে খালি বলতে পারে যে হ্যাঁ কোরআনের জন্য জান দিতে প্রস্তুত কিন্তু পারবে না এটা করতে আর একটা চিন্তা আমরা বাদ দিব কোন রকম পাস করার চিন্তাটা বাদ দিব আমাদের সবার একটা চিন্তা হয়ে থাকে কি চিন্তা কোনো রকম পার পাইলেই পার চিন্তা করি যে কোনো রকম যদি বাঁচতে পারি তাইলেই হবে সাহাবাই কারণ এইভাবে চিন্তা করতেন না তাদের এই না হিসাবে এইভাবে চিন্তা করতেন না তবে তাদের চারিমাম আমাদের খলাফায়ে রাশিদিন এই আইম্মাতুল মুজতাহিব তারা এইভাবে চিন্তা করতেন না তারা চিন্তা করতেন আমি মানে নর্মাল মুসলিম হব না আমি এক্সট্রা অর্ডিনারি মুসলিম হব এটা নর্মাল মুসলিম আল্লাহ পাক আমাদেরকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি হতে বলছেন সুরা মুলকের মধ্যেও আছে কিন্তু তাবারাকাল লাযি বিয়ালিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাযি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আল্লাহাক জীবন নৃত্য সৃষ্টি করেছেন আল্লাহ দেখতে চান লিয়া বুলুয়া আকুম তোমাদেরকে পরীক্ষা করতে চান তোমাদের মধ্যে কে আহসান কে সবচেয়ে ভালো কে আল্লাহ দেখতে চান না যে গরু খাওয়া মুসলিমকে কে জুমায় জুমায় নামাজ পড়তে যায় ঠিক আছে কে খালি ঈদের নামাজ পড়তে যায় কে খালি নামাজ পড়ে আবার শুধু খায় যে এবার জাকাতো দেয় এদিকে দুর্নীতিও করে ওমরা হজ করে হজ করে আবার এদিকে মানুষের হক নষ্ট করে এটা আল্লাহ দেখতে চান না আল্লাহ দেখতে চান আমলে শ্রেষ্ঠকে মানে ক্লাসে ফার্স্ট কে হয় এই মতার জমিনে আর দশজন বিশ জন আলেম দশজন দায়ী দশজন মাদ্রাসা শিক্ষক তাদের উপরে নয় দিনের যদি দিনকে মহব্বত করেন ভালোবাসেন দিনের বিজয় চান প্রত্যেকের দায়িত্ব আছে প্রত্যেকের দায়িত্ব আছে আপনার তো দায়িত্ব আছে আপনাকে মাল সম্পদ দিয়েছেন ওইটা দিয়ে আপনি দিনের জন্য কি করলেন আল্লাহ দেখতে চান আল্লাহবাক আপনাকে জ্ঞান দিলেন প্রজ্ঞা দিলেন আপনি ওই যদি দিনের জন্য কি করলেন আল্লাহবা দেখবেন তো আল্লাহবাক আপনাকে লিখার ক্ষমতা দিয়েছেন কতটুকু লিখলেন আল্লাহবাক দেখবেন আল্লাহাক বলার ক্ষমতা দিয়েছেন আপনাকে আপনি ভালো বলতে পারেন কতটুকু হব করলেন আল্লাহবাক দেখবেন আল্লাবাক আপনাকে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতা দিলেন আল্লাহ দেখতে চান আপনি এটাতে দিনের জন্য কি করেন অন্যথায় আল্লাহবাক এটা কেড়ে নিতে সময় লাগবে না এক মুহূর্তে আল্লাবা কেড়ে নিতে পারেন পৃথিবীতে নমরুদের নামও কেউ স্মরণ করে না এখন ফেরাউনের নামও কেউ স্মরণ করে না স্মরণ করলেও নেগেটিভলি স্মরণ করে অভিশাপের সাথে স্মরণ করে তাই না প্রশংস সাথে স্মরণ করে কত শত সম্প্রদায় আল্লাপা করেছেন করুন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে পাও শব্দও শুনতে পাও না তারা চিৎকার করছে বারজাকের জগতে আজাব থেকে বাঁচার জন্য আমরা শুনতেও পাই না রব্বায় না বছর না ওয়া সামি আয়না ফরজি আয়না না আমার সালিহান না মুখ কথা বলছে আমি রবানা হে আমাদের রব সর না আমরা দেখ দেখেছি মানে পরমকালে দেখা হয়ে গেছে আমরা দেখেছি কোন চোখ দিয়ে দুই চোখ দিয়ে দেখেছি আমরা ওসামি আয়না শুনলাম আর যা আপনি বলেছেন আমরা শুন শুনেছি এখন শুনেছি দেখেছি ফরজি আইনা আমাদেরকে একটু কাইন্ডলি ফিরায় দেন দুনিয়াতে না আমাল সরিহান ওই যে বলছি আমারও স করে আবার ফিরে আসবো কি না আমাদের কিন হয়ে গেছে কে বলছে না যত কম পৃথিবীতে ধ্বংস হয়েছে আল্লাহ রাজা বে গজবে আল্লাহ বিরোধিতায় তারাই কথা বলছে তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার শোভা পায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক ঝাঁকুনিতে খালি পাঁচ ছয় সাত মানুষকে আল্লাহ ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারেন মানুষের অহংকার মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলে হাসপাস উড়ে যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কুরান তেলাওয়াত নামাজে আমরা পিছনে নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতের পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসতে ভাই আল্লাহ এত বড় আলেম আল্লাহ তাকে এইভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাহ আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতো করি না কত মানুষ হয়ে পড়ে আছে ওই অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না তাই নেয়ামতের কথা স্মরণ করেন আল্লাহ বাকে নেয়ামতগুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহ শুনে দুহা এটাই বলছেন দুহা শেষে আল্লাহ এটা বলছেন

তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা হাত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য হাতে আপনার করছেনকষ্ট করলেই শেষ একটু শ্বাসকষ্ট শেষ একটু মহামারী দিলে মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ দেখার দেয় না সেই মানুষ বলছে যে পর্দায় যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ প্রপাগান্ডা হচ্ছে ইসলামের বিরুদ্ধে করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নেবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে বেড়াচ্ছে আল্লাহ পাক আমাদের সঙ্গে কথা বলো বোঝার তৌফিক দান আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে জানা অনুযায়ী আমার করা তৌফিক দান করেন যা তার উপর আমার করার তৌফিক দান করেন এবং আপনাদের সবাইকে শোনা হলো যে আমার করার তৌফিক দান করেন আমি বলছিলাম কায়েম আর দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি ইসলামের কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন বাড়বে কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান মিশনারিরা অবাধে দাওয়াতি কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান বানাবে কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামান্য একটা চাকরি বা ক্ষমতা টাকার জন্য বাড়ির জন্য ইমান বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করেন আনাচে কানাচে গুলো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দ্বিধাবত করতো যে মানুষ জেনে ফেললে কি বলবে চিচি করবে এখন ঘরে ঘরে সুদ ঘরে ঘরে ওল্লাহি আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী সাল আলী হাসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিচের শাখা মায়ের সাথে জেনা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম খাক হালাল খাক পরোয়া করতে চায় না এখনটা অনেক গার্ডিয়ান পিতা মাতা দেখতে চায় না বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারামে পরোয়া করতে চায় না করলেই হইল ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হারাম পণ্যের করছি মাপে কম দিচ্ছি কিনা সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটা দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ তিন তিন লক্ষ ডিমের মধ্যে তিন লক্ষ টাকা এক্সট্রা লাভ করলো পুরো রিজিকটাই হারাম রিজিকটা কি মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিকও একটা ব্যাপার যে আমার হালাল রিজিক ছাড়া এ কবুল হবে না দৌড়াও কবুল হবে না রিজিক নিয়ে বছর বছর আর সামনে খাবার তিনি তারা মধ্যে মতো ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞাসা করা দরকার ছিল খাবারটা কোথেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার কোথেকে নিয়ে আসো সেই বৃত্ত বলছে যে আমি জাহিলি যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ও যে হাত দেখে টাকা নেয় টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করে আংটি টাংটি বিক্রি করে আছে না ওখানে যাওয়া গেলেই শেখ গেলে কি কেটে গেল আবার আপনাকে মুসলমান হতে হবে এত সহজ না আল্লাহ পাকতার নবীকে ওয়াদা করেছেন একদম ওয়াদা হে মুহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাম তোমার উন্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়ে আছে কে আমাদের বটে তো বেচার আমও নামায় কোনো শিল্কের পাপ নাই কিসের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ওইটা কেটে গেল কোথায় খালি গিয়ে বললেন যে দেখেন তো আমার হাতটা একটু দেখেলেন তো কয়টা মেয়ে আছে আমার লাইফে কয়টা বিয়ে হবে ও আমার এই পাশের দাগগুলো দেখে দেখে বলে যে দুইটা তো সিল্ক কেটে গেলেই হবে এরকম অনেক কাজ আছে আপনি বলছেন যে মায়ের কসম ইসের কসম শির হয়ে গেল কসম কার নামে করতে হবে বলতে হবে আল্লাহর কসম কসম যদি করতেই হয় কার নামে করতে হবে আল্লাহ নয় এ বললাম যে ভাই কেমন আছেন তা আপনি বলছেন যে আপনার দোয়াতেই ভালো আছে আপনার দোয়াতেই ভালো আছে আগে কি বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অতপর আপনাদের দোয়ায় ভালো আছে কথা বলাও শিখতে বললেন যে আগামীকাল আমি এটা করবই আগামীকাল আমি এটা করবই গ্যারান্টি দিতে পারবেন পারবেন বলে ফেললেন যে এই সময়গুলো এখন ভালো না সময়টা ভালো না এটা যুগকে আপনি গালি দিলেন এটাও নিষেধ এটাও নিষেধ অনেকে অনেক সময় সিরকি নামও পর্যন্ত হয় একজনের নাম শুনেছিলাম শাহিন শাহ কি নাম আচ্ছা এরকম নামে কেউ আছে নাকি হ্যাঁ বাদ এর অর্থ হচ্ছে রাজা ধীরাজ রাজার সবচেয়ে বড় রাজা মানে সবচেয়ে বড় রাজা কে সবচেয়ে বড় আচ্ছা শুক্ষ্ম শুক্ম অনেক শিল্ক আছে বড় বড় শিল্ক আপনারা চিনে নিই এদিকে বলছে ইফিন আসির আত রাম মুসলা তিন হ্যাঁ সরি এই আই কেন আবিদ ওয়াই কেন আসতে আল্লাহ শুধু আপনারই ইবাদত করি আপনার কাছেই সাহায্য চাই বের হয়েই কবলেকে চেষ্টা করবো ওখানে মৃত মানুষের কাছে সাহায্য চাচ্ছেন কার জন্যে সেজদা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে করা যাবে সাহাবিরা কি আল্লাহর নবীকে তাহলে তারপরে জবাই কার জন্য করতে হয় তো মানুষ তো অনেক সময় দেখা যায় যে জীবিত মানুষ মৃত মানুষের জন্য কোরবানি করছে এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তো সে কবিরাজি তান্ত্রিক কবিরাজ বান মারা টোনা এইগুলা যে করবে সেও মোশরেক যে ওখানে গিয়ে দেয় সেও মোশরেক হ্যাঁ যে করবে সে তো হয়ে গেছেই আর যে গিয়ে ধর্না দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্নভাবে এই কাজগুলো করে দিচ্ছে সমস্যা ইমান কাটা কেটে গেল কি করতে পারবেন কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা করতে পারবেন বরং কোরআন সুন্না দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা অত অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে ও নিজে ধ্বংস হয়ে যাবে কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমার পড়লেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াত আল কুরসি পড়বেন আয়াত আল কুরসি কোন সুরা কোন সুরা আছে এটা সুরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আল কুরসি আর পড়বেন সোরা বাকারার শেষে তিন আয়াত সুরা বাকারার শেষে তিন আয়াত এর আগে সুরা ফাতিহা আছে তারপরে পড়বেন সুরা ফালাক নাস এখলাস কাফেরুন সুরা ফালাক নাস এখলাস কাফেরুন পড়বেন সুরা জিনের প্রথম দশায়াত কোন সুরা সুরা জিনের প্রথম দশায়াত পারলে পুরা সুরা ইয়াসিন সুরা ইয়াসিন তারপর সুরা সফাত এ প্রথম দশায়াত এর সাথে সুরা কাহাফের প্রথম দশায়াত তারপরে সুরা তহা সুরা ইউনুস আর সুরা আরফ এই তিনটা সুরায় জাদু বান টোনার এগুলোর বিরুদ্ধে কিছু আয়াত আছে যেমন قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون أول من ألقى قال بل ألقوا فإذا حمالهم وعصيهم يخيل إليه من سحرهم أنها تسعى فأوجس في نفسه خيفة موسى قلنا لا تخف إنك أنت الأعلى وألق ما يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى লোহার তরবারি দিয়ে যেমন আঘাত করা হয় এভাবে আঘাত করা হয় সব হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ